বাইরে আষাঢ়ের ঝিল্লি ছনক রাত, টিপটিপ করিয়া বৃষ্টি পড়িতেছে। অন্ধকার ডোবায় অবিরাম ব্যাঙ ডাকার শব্দ। ভেতরে কড়া দাকাটা তামাকের গন্ধে প্রসন্ন ঠাকুর দেশ বিদেশের গল্প বলিতেছেন। শুনিতে শুনিতে মগ্ন অপু ভাবিয়াছিল, বড় হইয়া সে তামাকের, না না বিভূতিভূষণ। অপু শুধু নয়, জীবনের সার্থকতা কিসে? ডাক্তার, ইঞ্জিনিয়ার না আধিকারিক? গ্রামীণ বালকের অভিজ্ঞতা ঝুলিতে সেই উত্তর না থাকায় আমিও ভাবিয়াছিলাম বড় হইয়া তামাকের দোকান করিব। নগ্নপদ পাত্তারি বগলে গ্রামীণ বালকটি যখন পাঠশালার পাঠ শেষ করিয়া একদিন দূরবর্তী গঞ্জের হাই স্কুলে ভর্তি হইল, দুপুরবেলা টিফিনের পয়সা না জুটিলেও পরীক্ষার খাতায় সুষম খাদ্যের নিখুঁত তালিকাটি একেবারে নির্ভুল লিখিতে পারিতাম। যদিও লাল লাল মোটা ভাতের থালায় কোনো দিন তাহাদের চাক্ষুষ করি নাই, তবু মা সরস্বতীর কেন যে এত কৃপা হইল, বিশ্ববিদ্যালয়ে পাঠ শেষ করিয়া একদিন অধ্যাপক হইলাম। জ্ঞানের বর্তিকা জ্বালাইয়া মনের অন্ধকার দূর করার ব্রতে জীবনের প্রকৃত সার্থকতা আদৌ আছে কিনা এখনও বুঝিয়া উঠিতে পারি নাই। ছাত্ররা করণিক হইয়া কর্মসংস্কৃতি বিসর্জন দিল, ডাক্তার হইয়া রোগীদের পকেট কাটিল, আধিকারিক হইয়া জনগণের অর্থে ইমারত বানাইল, বাস্তুকার হইয়া প্রকল্প রূপায়ণে উৎকোচ গ্রহণ করিল, ব্যবসায়ী হইয়া ঔষধ ও খাদ্যে ভেজাল মেশাইল, শিল্পপতি সাজিয়া কৃষ্ণ মুদ্রার পাহাড় গড়িল, রাজনীতিক হইয়া সমস্ত মূল্যবোধ জলাঞ্জলি দিল, গুন্ডামি করিয়া সংসদ ভাঙিল, বিধানসভা ছারখার করিল, আস্থা ভোটের কালোবাজারে গরু ছাগলের মতো বিকৃত হইল। সাম্যবাদী শিক্ষকের শ্রেণীশত্রু দরিদ্র কৃষক ও দিনমজুরকে খতম করিল। সাম্যবাদী শিক্ষকের তাজা রক্তে স্কুল প্রাঙ্গণে হোলি খেলিল। গল্প নির্দেশের নামে ধর্ষণ ও লুণ্ঠনের বলগাহীন অশ্ব ছুটাইল। ঘৃণা লজ্জা ধিক্কারের নিভৃতে মুখ লুকাইল বিচারের বাণী।
অধ্যাপক না হইয়া আমি যদি তামাকের দোকানি হইতাম, দেশের অবস্থা ইহার চাইতেও শোচনীয় হইত কি? কর্মহীনতা কি বর্তমানের তুলনায় আরও বাড়িত? ঋণগ্রস্ত কৃষকের আত্মহত্যা আরও ভয়াবহ হইত? জাতীয় সম্পদ ইহার চাইতেও জলের দামে বিশ্ববাজারে বিকাইত? শিল্প হটাইয়া শিল্পদরদি সাজিবার জাদুকরি খেল কপ্টারে চড়িয়া নিজেকে আর কত উলঙ্গ করিত? তাহা হইলে তামাকের দোকান না করিয়া অধ্যাপক হইলাম কেন? অন্তত লাঠি হইয়া তোলাবাজদের একবার তো তাড়া করিতে পারিতাম। নত যেন বাঁচার চাইতে মাথা উঁচু করিয়া মরিলে ক্ষতি ছিল কি? মানবতার মহাসংকটে আজ উত্তরণের পতাকাটি বহন করিবার শক্তি যদি সংগ্রহ করিতে না পারি, মেহনতি মানুষের মিছিলে পা মিলাইবার সাহস যদি না পাই, জঙ্গলমহলে জঙ্গলের রাজত্বে যদি ছেদ না পড়ে, কালো টাকা ও স্বৈরাচারের অশুভ আতাত যদি পরাস্ত না হয়, ঘর ছাড়া মানুষদের যদি ঘরে ফিরাইতে না পারি, পথের পাঁচালীর নায়ক আর আমি তামাকের দোকান অথবা কলেজ যেখানেই থাকি না কেন, বিভূতিভূষণ, মানুষের মুখোশ পরিয়া নকল মানুষ সাজার সার্থকতা কোথায়?